হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি, তো ভিডিও শুরু করা যাক। রাফি অনুর কাছে এসে অনুর গলা চেপে ধরে বলল, আমি না হয় সময়ের অভাবে তোর সাথে দেখা করতে না পেরে লন্ডন চলে গিয়েছিলাম, কিন্তু তুই কোন সাহসে এই দুইটা বছর আমার ফোন ধরিসনি? অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকালো। রাফি অনুর গাল চেপে ধরছে, তাই অনুর মুখ থেকে কথা বের হচ্ছে না। রাফি চিৎকার করে অনুকে বলে উঠল, কি হলো বলছিস না কেন? রাফির চিৎকার শুনে অনু ভয়ে কেঁপে উঠল। কাঁপা কাঁপা গলায় অনু রাফিকে বলল, তুমি আমার সাথে দেখা না করে বিদেশ চলে গিয়েছিলে, তাই তোমার উপর রাগ করে ফোন ধরিনি। এতে সাহসের কিছু নেই। রাফি অনুর গাল ছেড়ে দিল। রেগে নিজের দাঁত চেপে গম্ভীর স্বরে বলল, এত রাগ আমার উপর, এতটা? ওকে ফাইন, তোর রাগ আমি ঠান্ডা করে দিব, সমস্যা নেই। তোমরা সবাই হেডফোন লাগাও। রাফি অনুকে কোলে তুলে নিল। হঠাৎ রাফি অনুকে কোলে তুলে নেওয়ায় অনু ভয় পেয়ে রাফির শার্ট খামচে ধরে ভয় পাওয়ার গলায় রাফির দিকে তাকিয়ে বলল, কি করছো রাফি? রাফি অনুর দিকে তাকিয়ে বাঁকা হেসে বলল, আমি তোকে উত্তর দিতে বাধ্য নই। অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল, আমাকে ছাড়ো রাফি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? অনু চিল্লাতে লাগলো। রাফি অনুকে কোলো করে নিয়ে ড্রয়িং রুমে পৌঁছালো। রাফি বিদেশ থেকে এত তাড়াতাড়ি দেশে ফিরছে দেখে আমেনা বেগম খুশি হন, কারণ আমেনা বেগম জানে রাফির জন্যই তার মেয়ে অনু চুপচাপ গম্ভীর হয়ে গিয়েছিল, কিন্তু এখন অনু হাসি খুশি থাকবে। আমেনা বেগম মনে মনে ভাবছে এখন হয়তো অনুর রুমে গিয়ে রাফি অনুর সাথে গল্প করছে, তাই আমেনা বেগম বেশ খুশি মনে রাফির জন্য রান্না করছিল। কিন্তু অনুর চিৎকার শুনে আমেনা বেগম চমকে উঠল, রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। রাফি অনুকে নিয়ে দ্রুত বাসা থেকে বেরিয়ে যায়। আমেনা বেগম বাসার সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে রাফি বা অনু কাউকেই খুঁজে পেল না। আমেনা বেগম মনে মনে বলল, রাফি আমার মেয়েকে নিয়ে কোথায় গেল? তারপর রাফি নিজের গাড়ির ড্রাইভিং সিটের পাশে সিটে অনুকে বসিয়ে গাড়ির ডোর লাগিয়ে দেয়। তারপর নিজের ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাতে লাগে। এত দ্রুত গাড়ি চালাচ্ছে যে অনুর ভীষণ ভয় লাগছে। রাফি প্রচণ্ড রেগে আছে। রাফির চোখ মুখ চোখ মুখ লাল হয়ে গেছে। অনু কাঁদো কাঁদো স্বরে রাফিকে অনুরোধ করে বলল, আমাকে বাসায় যেতে দাও রাফি, আমি তোমার সাথে এমন রাগ আর কখনোই দেখাবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও রাফি। রাফি তুমি কি আমার কথা শুনছো? রাফি ধমক দিয়ে অনুকে বলল, একদম চুপ অনু, কথা বলবি না। অনু রাফির ধমক শুনে চুপ হয়ে গেল। অনু মনে মনে বলল, আজ আমি শেষ অনুর, আজ হয়তো তোর শেষ দিন। রাফি আমার উপর এত রেগে আছে তা আমি বুঝতেই পারিনি, ইস কেন আমি কিছু বুঝলাম না। প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, রাফি এখনো গাড়ি চালাচ্ছে। বিকাল পেরিয়ে রাত ঘনিয়ে এসেছে। অনু কত আরামের ঘুমটাই না ঘুমাচ্ছিল, কিন্তু রাফি কি করলো, সব এরকম তোলপাড় করে দিল।
এই ফ্রেন্ডস, আপনি তো অনেকের নাম শুনছেন, অনেক হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক বেটে চান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্লান সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি পিএসএল বিপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে। রাফি একটা বিশাল বড় বাড়ির সামনে গাড়ি থামায়। বাড়িটা ভীষণ ভুতুড়ে, ভূতের বাড়ি। আজ প্রথম নিজ চোখে দেখে অনুর শরীর থরথর করে কাঁপতে লাগলো। অনু থরথর করে কাঁপতে কাঁপতে রাফিকে বলল, রাফি তুমি আমাকে কোথায় নিয়ে এলে? রাফি অনুর দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। এই শান্ত চাহনিই অনুকে ভয়ে কাঁপিয়ে তোলার জন্য যথেষ্ট। রাফি অনুর কানের কাছে ফিসফিস করে বলল, এই ভূতের বাড়িতে তোকে থাকতে হবে অনু। অনু আর্তনাদ করে বলে উঠল, না, কখনোই না। অনু গাড়ির দরজা খুলে বেরিয়ে যেতে চাইলো, পারলো না। গাড়ির দরজাটা কিছুতেই খুলছে না। রাফি অনুর কাণ্ড দেখে শব্দ করে হেসে ফেললো। অনুর দিকে তাকিয়ে হাসতে হাসতেই বলল, তোর ভয় লাগছে তাই না অনু? অনু মিনতির স্বরে রাফিকে বলল, আমার সাথে এমন করো না রাফি, আমি এই ভূতের বাড়িতে থাকতে পারবো না। রাফি অনুর কোনো কথা না শুনে গাড়ি থেকে অনুকে কোলে তুলে নিয়ে হাঁটতে লাগলো। অনু নিজেকে ছাড়ানোর ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। অনু রাফির মাথার চুল টেনে ধরে বলল, আমাকে ছাড়ো, না হলে তোমার মাথার সব চুল ছিঁড়ে টেনে ছিঁড়ে ফেলবো, ছাড়ো বলছি। রাফি মুচকি এসে অনুকে বলল, ছিঁড়ে ফেল, মানা করছে কে? অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে রইল। রাফির চুল এতক্ষণে অনু টেনে ধরলো, এবার ছেড়ে দিল। অনু কখনো ভাবেনি রাফির চুল এতটাও নরম হবে। চুপ করে নিজের হাতের দিকে তাকিয়ে রাফির মাথার নরম চুলের কথা অনু ভাবতে লাগলো। রাফি বাড়িটার দরজা খুললে সবকিছু অন্ধকার দেখা গেল। চারিপাশটা অন্ধকারের জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না ভালো মতো। সবুজ ডিম লাইট জ্বলছে, কিন্তু এত নীরবতা দেখে অনুর ভয়ে রাফির বুকের শার্ট চেপে ধরলো। তারপর রাফির বুকে মাথা রেখে চোখ বন্ধ করে রাখলো। তারপর রাফি অনুকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। অনু এখনো বুঝতে পারছে না তার সাথে কি কি হবে। রাফি দোতলার রুমে অনুকে নিয়ে গিয়ে বিছানায় বসালো। ওই রুমটা আরো বেশি অন্ধকার। অনু রাফিকে ভয় পাওয়ার স্বরেই জিজ্ঞাসা করলো, এই রুমটা এত অন্ধকার কেন? তুমি আমাকে এখানে নিয়ে এসে নিয়ে এসেছো কেন? ঠিক কি করতে চাইছো রাফি? তুমি কি বুঝতে পারছো না আমার খুব ভয় লাগছে? রাফি রুমের লাইটটা লাগিয়ে দিল। রুমের চারপাশটা এবার অনু পরিষ্কার দেখতে পেল। রুমটা কেমন যেন পুরনো। রাফি অনুর কাছে এগিয়ে এসে শান্ত স্বরে বলল, তোর সাথে আমি কি করব সেটা পরে বুঝতে পারবি, আপাতত রুমে বসে থাক, আমি আসছি। রাফি রুমের থেকে চলে যাচ্ছে দেখে অনু তাড়াতাড়ি রাফির হাত চেপে ধরল। রাফি পেছন ফিরে নিজের হাতের দিকে তাকিয়ে অনুর আবদ্ধ করা হাত দেখে অনুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি হলো, তোকে না বসতে বললাম, তাহলে আমার হাত ধরছিস কেন? চুপচাপ ওখানে বসে থাক। অনু ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, রাফি এই বাড়িতে কেউ থাকে না? রাফি শান্ত স্বরে অনুকে বলল, না থাকে না তো কি হয়েছে? অনু বলল, তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ কেন? যদি ভূত এসে আমাকে নিয়ে যায় তখন আমার কি হবে? রাফি হেসে ফেলে অনুকে বলল, আরে বলদি, এত ভয় পেলে হয় নাকি? তোর মাথায় তো সামান্য বুদ্ধিটুকু নেই। নো প্রবলেম, তোর মাথায় আমি বুদ্ধি ঢুকিয়ে দিব। তখন অনু রেগে গিয়ে রাফিকে বলল, আবারও তুমি আমাকে বলদি বলছো? বলদিকে বলদি না বললে কি বলা যায়? অনু রেগে গিয়ে রাফিকে বলল, চলে যাও তুমি, আমাকে ভূত নিয়ে যাক। অনু আবারও বিছানায় মুখ গুমরা করে বসে পড়ল। রাফি অনুর কাণ্ড দেখে হেসে আবারও যেতে যাবে, ঠিক তখনই অনু আবারও রাফিকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়াও রাফি। রাফি আবারও যেতে গিয়ে থেমে গিয়ে অনুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আবার কি হলো? তারপর অনু বলল, তুমি ভূতের বাড়ি থেকে এখন চলে গেলে আমাকে ভূত মেরে ফেলবে, হয়তো তোমার সাথে আমার আর দেখা হবে না, কিন্তু আমি এই শেষবারের জন্য তোমাকে কিছু বলতে চাই। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, কি বলতে চাস? অনু ধীরে ধীরে রাফির দিকে এগিয়ে এসে রাফির মুখের দিকে তাকিয়ে রইল। রাফি বুঝতে পারছে না অনু কি বলতে চাইছে। অনু রাফির মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে আছে। রাফি আগের থেকে খুব শুকিয়ে গেছে, হয়তো অনুর উপর রাগ করে ঠিকমতো খাবার খেত না। রাফির চোখের নিচে কালি পড়ছে, হয়তো ঠিকমতো রাফি ঘুমাতোও না। তারপর অনু রাফিকে জাপটিয়ে জড়িয়ে ধরলো। রাফি থমকে গেল। অনু রাফিকে জড়িয়ে ধরেই বলল, তুমি হয়তো এখান থেকে চলে গেলে আমার কাছে ফিরবে না, তাই আমি তোমাকে এতগুলো বছর ধরে যেই কথাটা বলতে পারিনি তা আজকে বলতে চাই। আসলে এতদিনে ভয়ে বলতে পারতাম না, কিন্তু আজকে বলতে চাই। রাফি এখনো চুপ করে দাঁড়িয়ে আছে। অনু রাফিকে জড়িয়ে ধরা অবস্থায় এবার চোখ বন্ধ করে রাফিকে জোর গলায় বলল, আমি তোমাকে ভালোবাসি রাফি, আমি তোমাকে খুব ভালোবাসি। হয়তো তুমি এখন বিশ্বাস করবা না, ভাববে আমি তো তোমার সাথে এতদিন কথাই বলতে চাইনি, তাহলে ভালোবাসি কি করে? কিন্তু আমি তোমার ফোন না ধরলেও তুমি আমি তোমার ফোন না ধরলে হয়তো তুমি আমার কাছে দ্রুত চলে আসবে, এটা আমার বিশ্বাস ছিল, আর এখন আমার বিশ্বাসটাই সঠিক হলো। আমাকে তুমি পারলে ক্ষমা করে দিও রাফি। অনু রাফিকে জড়িয়ে ধরা থেকে ছেড়ে দিয়ে পিছাতে লাগলো, কিন্তু রাফি আবারও অনুর হাত চেপে ধরে টেনে নিজের বুকের কাছে নিয়ে আসলো। অনু রাফের অনু রাফির বুকে হুমড়ি খেয়ে পড়ে। রাফি অনুর হাত চেপে ধরে শক্ত গলায় অনুর চোখের দিকে তাকিয়ে বলল, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল বিদেশ গিয়ে পড়াশোনা করব, বিদেশে ঘুরে বেড়াবো, কিন্তু যখন থেকে আমার মনে তোর জন্য ভালোবাসা জেগেছিল তখন থেকে আমি শুধু প্রতি মুহূর্তেই চাইতাম যাতে তুই আমাকে ভালোবাসিস। আবার মাঝে মাঝে মনে হতো তুই আমাকে ভালোবাসিস, আবার মাঝে মাঝে মনে হতো যদি আমার ধারণা সঠিক না হয়, কিন্তু তুই কখনোই মুখ ফুটে আমাকে ভালোবাসি বলিসনি। তোর মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য আমি পাগল হয়ে গিয়েছিলাম। অনু রাফির কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। রাফি দীর্ঘশ্বাস ফেলল, আবারও অনুকে বলল, যখন আব্বু আমাকে লন্ডন পড়তে যেতে বলল তখন আমি না করিনি। আমি চেয়েছিলাম হয়তো তোর থেকে আমি দূরে থাকলে তুই আমার জন্য তোর অনুভূতি বুঝতে পারবি। হ্যাঁ, তুই বুঝেছিস যে আমাকে তুই ভালোবাসিস, কিন্তু একটা কথা জানিস অনু, তুই যদি আমি লন্ডন যাওয়ার পরে কোনো একটা দিন আমার সাথে একটা বার ফোনে কথা বলতি, আমি ঠিক ওই দিনই তোর কাছে ছুটে চলে আসতাম। কিন্তু আমার ভাগ্যটা এতই খারাপ যে তুই আমার ফোনটাও ধরতি না। আমার এই বুক আমার এই বুকের ভিতরটা যে কত কষ্ট হতো তোকে বলে বোঝাতে পারবো না। সবসময় আশা করে বসে থাকতাম তুই আমার ফোনটা ধরবি, কিন্তু তুই আমার ফোনটা ধরতি না। আমার তোর উপর ভীষণ রাগ হয়েছিল, তাই এই দুই বছর তোর থেকে দূরে থেকেছি। আর পারলাম না তোর উপর রেগে তোর থেকে দূরে থাকতে। তোকে দু চোখ ভরে ভীষণ দেখতে মন চাইলো। আমার তোকে ছাড়া থাকতে ভীষণ কষ্ট হতো অনু, কিন্তু সেই কষ্ট নিয়েই আমি তোর কাছ থেকে দূরে থেকেছি। কতটা কষ্ট বুকে রেখে মানুষ তার ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকে তা কি তুই কল্পনা করতে পারবি অনু? আমি তো আর পারলাম না তোর কাছ থেকে দূরে থাকতে। আর কিছুদিন তোর থেকে দূরে থাকলে হয়তোবা আমি মরেই যেতাম। অনু রাফির ঠোঁটে হাত রেখে আর্তনাদ করে বলল, অমন কথা মুখে এনো না রাফি, তোমার কিছু হলে আমি বাঁচব না। রাফি নিজের ঠোঁট থেকে অনুর হাত সরিয়ে দিয়ে বলল, আমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলছিস? অনু রাফির দিকে তাকিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, হ্যাঁ, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলছি, হয়তো মুখে বলে বুঝাতে পারবো না। রাফি অনুর দুই গালে আলতো করে হাত রেখে বলল, আমি নিজেও যে তোকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলছি অনু, হয়তো তুই আমার ভালোবাসা বুঝতে পারিসনি। অনুর শরীর কাঁপতে লাগলো, অনুর চোখ জলে টলমল করতে লাগলো। অনু চোখ বন্ধ করলেই চোখের জল গড়িয়ে পড়তে লাগলো। রাফি রেগে গিয়ে অনুকে বলল, এই অনু, কাঁদছিস কেন? অনু কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, আমি আসলে খুব বোকা রাফি, তুমি ঠিকই বলো আমি একটা বলদি, আমার মাথায় আসলেই বুদ্ধি নেই। রাফি হেসে অনুর গালে আলতো করে হাত দিয়ে বলল, তুই বোকা বলদি হলেও তুই আমার ভালোবাসার অনু, তোর দোষ গুণ মিলেই আমি তোকে ভালোবাসি। অবশ্য তোর দোষগুলো দেখলেও তোর একটা কোনো গুণও আমি আজ পর্যন্ত দেখলাম না। অনু রাগী দৃষ্টিতে রাফির দিকে তাকালো। রাফি অনুর রাগী দৃষ্টি দেখে শব্দ করে হাসতে লাগলো। রাফির হাসি দেখে কেন যেন অনুর রাগ চলে গেল। অনু মুগ্ধ হয়ে রাফির হাসি দেখতে লাগলো। অনু মুখ ফসকে রাফিকে বলেই ফেললো।